শান্তি কামনা করছি।
বরিশাল সিটি কর্পোরেশনের প্রথম অতিবাহিত করছি।
যখন প্রতিষ্ঠিত হয়
সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট মজিবুর রহমান সরোয়ার ভাইকে প্রতিবারের মতো এবারও যেন আমরা বিপুল।
সভাপতি বাংলাদেশ হিন্দু বৌদ্ধ
নেতা বরিশাল মহানগরে যিনি আমাদের সর্বত্র সহযোগিতা করেন।
এই সভায় আজকের এই স্মরণ।
আমার মনে আছে আজগর মুকুল শিরিন পরিষদ, সেই রাজপথের অগ্নিগর্ভ থেকে তার জন্ম তিল তিল করে যিনি সংগ্রাম করে এই পর্যন্ত এসেছেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত আস্থাভাজন অ্যাডভোকেট বিলকিস জাহান শিরিন উপস্থিত আছেন। আমাদের, আমি যাকে বলি জুলাই যোদ্ধা, আমাদের বরিশাল মহানগরের সংগ্রামী সভাপতি, আপনারা জানেন ওনার উপরে সেই জুলাই আন্দোলনে কিভাবে হামলা হয়েছিল এবং ওনাকে কুপিয়ে জখম করেছিল। উনি একজন সাদা মনের মানুষ, আমি ওনাকে অত্যন্ত ভালোবাসি, মোহাম্মদ মনিরুজ্জামান খান ফারুক। এবং আর উপস্থিত আছেন আর এক জুলাই যোদ্ধা বিপ্লবী সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদার জিয়া মহানগর, এবং আমার কল্যাণ ফ্রন্টে জেলা মহানগর সহ পূজা ফ্রন্ট এবং বিভিন্ন মন্দির থেকে আগত ভক্তবৃন্দ এবং সম্মানিত নেতৃবৃন্দ, আমি সকলের নাম বলতে পারছি না, দুঃখিত, সময়ের অভাবে আপনাদের অনেক কষ্ট হয়েছে, আমি ক্ষমা চাই। আজকে আপনারা জানেন দুই কিংবদন্তির স্মরণ সভা, আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মদিন এবং আমরা আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য শোক সভা করতে চেয়েছি। পরে দেখলাম আজকে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মদিন, তাই আমরা দুজনকেই প্রাণ ভরে স্মরণ করতে চাই। বন্ধুগণ, আমি সংক্ষিপ্তভাবে দু একটা কথা বলবো। আমাদের বিএনপি অত্যন্ত সমৃদ্ধশালী আন্দোলন সংগ্রাম ইতিহাস বলে বিএনপির তিনটি পাণ্ডুলিপি, একটি আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, একটি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আরেকটি তারুণ্যের অহংকার আমাদের দেশনায়ক তারেক রহমান। কিভাবে সংক্ষিপ্ত বলবো, আপনারা জানেন 1971 সালে যখন এদেশের আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল, তখন এই দেশের তখন আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ ছিল তারা ওই সময় পালিয়ে গিয়েছিল ভারতে। শেখ মুজিবুর রহমান তিনি জেলে চলে গিয়েছে। এই দেশ একটা নেতৃত্ব শূন্য হয়ে পড়েছিল। সেদিন কালুরঘাট বেতারখণ্ড থেকে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করে বাংলাদেশের মান রক্ষা করেছিলেন এবং শুধু স্বাধীনতার ঘোষণাই নয়, তিনি শ্মশান সমরাঙ্গনে যুদ্ধ করেছেন। তার নামে একটি জেড ফোর্ট, জিয়াউর রহমান ফোর্ট, না, তার নাম হচ্ছে জেড ফোর্ট। আচ্ছা, তারপরে মুক্তিযুদ্ধ শেষ হয়েছে, ব্যারাকের সঙ্গে ব্যারাকেই তিনি ফিরে গিয়েছিলেন। আবার দেশের ক্রান্তি লগ্ন 1975-এর 15ই আগস্ট একদলীয় বাদশাহ সরকারের রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান যখন হত্যা হয়েছিলেন দেশে এবং জাতির প্রয়োজনে, তখন আবার তাকে 6 এবং 7ই নভেম্বর একটি ইতিহাসের খুব গুরুত্বপূর্ণ দিন, সেই দিন আপনারা দেখবেন তার দলের মন্ত্রিপরিষদ অন্যতম সদস্য খন্দকার মোস্তাক আহমেদ তিনি একটি সরকার গঠন করেছিলেন। তার সরকারটি ঠিক 81 দিন টিকেছিল।
আপনারা দেখেছেন বিএনপি সময় হবে না। বিএনপি এমন একটি দল, বিএনপি শুধু মুসলমানদের দল নয়, বিএনপি সর্ব এই দেশের বসবাসকারী সমস্ত মানুষের কথা ভাবে, সমস্ত মানুষকে ভালোর জন্য চিন্তা করে। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান তারেক রহমান 31 দফা কর্মসূচিতে সমস্ত মানুষের কথা বলা।
প্রথম বরিশালের সম্মানিত মেয়র বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার। মঞ্চে উপবিষ্ট আছেন সাংগঠনিক ফারুক ভাই, মহানগরের আহ্বায়ক জিয়াউদ্দিন শিকদার চলে গেছেন। মঞ্চে মহানগরের নেতৃবৃন্দ, ফ্রন্ট এবং পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ, আজকের শোকসভায়।
সভাপতি আমার শ্রদ্ধেয় ভাই, ছোট ভাই রিপন বল্লভ, আজকে উপস্থিত প্রধান অতিথি বরিশালের জনপ্রিয় বারবার নির্বাচিত সংসদ সদস্য, সাবেক মেয়র, সাবেক হুইপ, জনপ্রিয় জননেতা, বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট।